পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্ভুক্ত প্রতিটি জায়গায় চলছে প্রচার অভিযান। রবিবার নয় Banamalipur বিধানসভা কেন্দ্রের যুব মোর্চার উদ্যোগে প্রার্থীর সমর্থনে এক বাইক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি এমবিবি কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে Banamalipur এর বিভিন্ন পথ ঘুরে জনগণের সাথে জনসংযোগ স্থাপন এবং প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে এই র্যালি করা হয়। উক্ত র্যালিতে বিপ্লব কুমার দেবের সাথে ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য ও বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। এদিনের বাইক র্যালিতে এক প্রকার যুব জোয়ার পরিলক্ষিত হয়। র্যালি শেষে মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য বলেন,
নরেন্দ্র মোদীর প্রতি আমাদের যুব অংশের ভাই বোনদের যথেষ্ট আকর্ষণ রয়েছে। তারা বিকল্প চিন্তাই করতে পারেন না, কারণ দেশ যেভাবে এগিয়ে চলছে এবং যুব অংশের মানুষের ভবিষ্যৎ ওনার উপরে নির্ভর করছে, দেশ এগিয়ে চলছে। যুবারা এই সমস্ত বিষয়গুলি বুঝতে পারছেন। বিরোধীদের মধ্যে সেইভাবে যুবা শক্তিটাই নেই, সেই যে চাঞ্চল্যতা সেটা আমাদের মধ্যেই আছে এবং এর ফল তো ভোটে নিশ্চয়ই দেখা যাবে। বাম অংশের যুবক যুবতীরা এখানে এসছেন, অনেকেই চাইছেন এই বৃষ্টির মধ্যেই বেরোতে, কিন্তু আমরা বলছি যে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, বৃষ্টির পরে আমরা বেরোবো।
পশ্চিম আসনের বিজেপি প্রার্থী কেমন ভোটের ব্যবধানে জয়ী হতে পারে বলে আপনার ধারণা?
এটা এটা অকল্পনীয় হবে। আমাদের বিরুদ্ধে যারা আছেন জোটের প্রার্থী, জামানত বাজেয়াপ্ত হবেই। সর্বসাকুল্যে এক লাখ ভোট পাবে কিনা সন্দেহ আছে।
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.